কি কাজ হয়েছে রে বন্ধু?
হুম তো দেখেন এদের বিশটা।
এবার উঠেছে বিশটি, আর একবার ছিল বত্রিশটে, ষোলোটা এসছে। এই কথা ষোলোটা।
তো দেখুন বন্ধুরা, আমরা একদম নদীর মিডিলে মাছ ধরতে নেমেছি এবার। আশা করা যায় এখানে মাছ হবে। ওই দিকটা থেকে আমরা ঘুরে এসলাম, এখানে চারিদিকে শুধু পানি আর পানি।
আমার পায়ে তো বাইরে বেজেছে।
আর যাইনি চলে যাবো তাই এখানে তো মাছ হবে, এখানে সেই জায়গা। এটা বাইন্ধে রাখো, বাইন্ধে রেখে ডুব। এটা ধরে এখানে বান্ধি না, তাহলে তো সবাই পাবো।
তো দেখুন বন্ধুরা, সবাই মিলে আমরা মাছ ধরতে লেগেছি।
কি বড় বড় রে, এটা বাইন্ধে রাখি এখানে নাকি?
পায়ে লাগিয়েছে মাছ মায়ের পা খুদবুদ খুদবুদ করছে।
হ্যাঁ গো, ওই এটা তো আমি মারি নাকি? মারো, ছেড়ে করো। তাহলে এটা এটা এখানে ধরো। ওই দিয়ে আসি কি তো হাত দিয়ে ধরছে সব।
হাত দিয়ে তো সব লোড হয়ে যাবে, নিচে নামবো বাড়া, কখন বাড়া আচার খায়, এটাই তো ঝামেলা।
ডুবে যাবে নাকি হাতি আবার?
ওই তো দেখেন বন্ধু, পাশে
হারিয়ে নামে, হারিয়ে নামে,
পাশে থেকে মাছ ধরছে।
হবে না, হবে না, একদম হবে না।
ওটা তো হবে না, কোনা দিয়ে কোনা ধরবো, ওটা তো হবে না, বালুর সাথে না। ওরে বাপরে, তুমি হাড়িটা ধরো ভাই, তুমি ওটা বাইন্ধে দাও।
তো দেখেন জীবন অনেক পিওলি পাচ্ছে।
কোনাতে কোনা ধরো বাপ, হারিয়ে আই।
আরে আরে কি করলে আসবো, তুই মাছ ধর না।
আমার পিঠ পিঠ আসলে তো হয়। দাঁড়ান,
পকেটে আমার খুলে তুই নিচে
তো দেখুন বন্ধুরা, অনেক পিওলি পাইছি।
বালু হবে তো মাছ ধরছে আরেক।
হারি দেখি এক ফুট আছে।
উই
মোবাইল থো দিয়ে নাম নিচে টানা দি, কটা মাছ ধরে ধরে নিয়েছে আপনার।
দেখেন বন্ধুরা, আমরা জাল টানা দিয়েছি, তো অনেক পিওলি পেয়েছি, অনেক পিওলি, বড় বড় পিওলি। আমরা মাত্র দুই বন্ধু মাছ ধরতে এসেছি, এর জন্য একজন ভিডিও করলে আর একজন জাল ফেলতে যাচ্ছে না, তার লেগে দুজন মিলে জাল ফেলেছি এবার, তারপরে ভিডিও করছি।
তিনটা।
দেখেন বন্ধুরা, অনেক মাছ, অনেক মাছ উঠেছে, অনেক পিওলি, যেগুলো সাইজ অনেক বড় বড়। দেখেন অনেক অনেক গালাবো, ওহ দারুণ পিওলি। দেখেন বন্ধুরা, অনেক অনেক পিওলি উঠেছে। ও শুধু যে পিওলি রে বন্ধু, শুধু পিওলি আর পিওলি। ও রে, তিন চারবার টানা দিলে এক কেজি পিওলি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, নৌকার পরে জীবন জাল ধরছে, অনেক গালা পিওলি। ও
কি কাজ হয়েছে রে বন্ধু?
হুম, একের কাজ হয়েছে, আছে মেলা মাছ আছে এখানে। তুই যে চটকা পিওলি,
আটটা,
আরে গুনতে হবে না, এমনি দেখলেই বোঝা যাবে কত পিওলি।
বারো, ষোলো, ষোলো,
উফ, দারুণ দারুণ পিওলি।
বিশ,
তো বন্ধুরা, আমরা নিয়মিত ভিডিও ছাড়ি এরকম মাছের,
বিশ, দেখেন পঁচিশ, পঁচিশ আর পাঁচ তিরিশ।
তো আপনারা দেখেন, কিন্তু লাইক শেয়ার তেমন কিছু করেন না।
মায়ের এক হাতে বত্রিশটা পাইছি গাইজ, বত্রিশটা পিওলে এক খাওয়াতে।
ও তো এক হাতে বত্রিশটা পিওলি পাইছি।
আর একবার যদি পেলি বত্রিশটা হলে কাজে লেগে যাবে।
আবারও আমরা কেওয়া দিয়েছি, কেওয়া দিয়ে মাছ নিয়ে এসেছি, সঙ্গে পিওলি মাছ। অনেক গালা পিওলি উঠছে এগুলো, আগের চাইতে একটু কম।
এবার আগের মতন উঠেনি, কম এসেছে এবার।
এদিকটাতে টানা দিতে হবে না,
আ কাশ্মীরের মাছ হবে।
ক্যাশের ভেতর। এই যে বন্ধুরা দেখেন পিওলি মাছ, অনেকগুলা পিওলি।
তো সুন্দর সুন্দর পিওলি, যেগুলো হয়তো আগে কোনো দিন হয়তো দেখেননি। অনেক পিওলি মাছ, এই যে অনেক পিওলি। ও
পর শালা
মেলায় উঠেছে, দেখে মনে হয়েছিল কম, আরেকবার আরো উঠেছে।
ভালো উঠছে,
হুম,
দেখি মনে হচ্ছিল কম।
এত সুন্দর সুন্দর পিওলি বন্ধুরা দেখেন, অনেক পিওলি জীবন একটা একটা করে তুলছে। দেখেন বন্ধুরা, বন্ধু এই পিওলি কত করে কেজি?
পাঁচশো
ও দেখুন বন্ধুরা, পাঁচশো টাকা কেজি পিয়ালি, যেগুলো অনেক খেতে সুস্বাদু।
বিশটি উঠছে, বিশটি
তো দেখেন এবার বিশটা
এবার উঠছে বিশটি, আর একবার ছিল বত্রিশটি।
বিশটা পিয়ালি।
ও দুই খাতা অস্থির মাছ হয়েছে।
দেখেন অনেকগুলো মাছ আমরা পেয়েছি ইতিমধ্যে।
আর পুঁটি এসছে চারটে, চারটে এসছে পুঁটি, মুখ চব্বিশটে।
পুঁটি, সুন্দর পুঁটি। ওকে বন্ধুরা, আবার আমরা টানা দিব, আমাদের সঙ্গে থাকুন।
তাড়াতাড়ি দিয়ে দিব। বিশটা তেল এসছে, বিশটে।
দেখেন বন্ধুরা, আবারও টানা দিয়েছি, কিছু পিয়ালি পেয়েছি আবারও। পটকা।
আর মাছ আসতো বুঝতে এই নোংরা লেগে মাছ আসেনি, এই পাত্রাদের এগুলা নিলে মাছ আসেনি, তাই হারিয়ে গেছে।
হুম, গাছে উঠে চলে এসছে রে,
একটা ছোট চিংড়ি।
এই জাল ছিঁড়ে যাবে, জাল ছিঁড়ে যাবে।
খালি উঠছে, ময়লাতে লোড হয়েছে।
এই তো মাছটা ঘায়ে ঢুকতে পারেনি। এই দেখেন ঘাই নাই, দেখ কত সুন্দর মাছ।
এক জায়গাতেই সব মাছ গালা পড়েছে।
হ্যাঁ,
ইঠে চিংড়ি,
একটা চিংড়ি এসছে।
শুধু পিয়লি আর পিয়লি,
শুধু পিওলি আর পিওলি।
আচ্ছা আর চিংড়ি পিয়লি,
শাকিল দিল। ষোলোটা এসছে এই খাতে, ষোলোটা।
অনেক গালা পিয়লি আবারও।
একটা পুঁটি।
উঠি না পাঠা।